ইলিশ মাছের পাতলা ঝোল কী যে খেতে সুন্দর লাগে আর কি বলবো। তো বাড়িতে যখন বেশি করে ইলিশ আছে, প্রথম দিন তো সর্ষে ভাপা হয়ে যায়, কিন্তু ফ্রিজে রেখে দেওয়া হয় বেশ কিছু পিস। এই জন্য এই মাছগুলোকে ভাবলাম যে ঝোল করব পাতলা করে। তাই প্রথমে সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নিলাম। এরপরে আমি মাছগুলো ভেজে নেব, হালকা করে ইলিশ মাছটা ভাজবো। তো এরকম করে যদি ঝোল করা হয় ইলিশ মাছের, খেতে কিন্তু খুব ভালো লাগে। প্রথম দিন সর্ষে বাটা দিয়ে ইলিশ হয়েছে, এরপরে কিছু মাছ ফ্রিজে ছিল, তো সেগুলো পাতলা করে ঝোল করে নিলাম। দেখলাম যে খেতে খুব ভালো লাগলো। প্রথমে ইলিশ মাছটাকে অল্প করে ভেজে নেব। রান্নাটা এত সহজ কি বলবো, কম মশলায় হয়ে যাবে, কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো ইলিশ মাছ ভাজা হয়ে গেছে। এরপর ওই কড়াইতে একটু ফোড়নে দিলাম রাঁধুনি আর একটু কালো জিরে। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে বেটে নিয়েছিলাম, এরপরে ওই বাটাটাই দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা দিয়ে কিছু সময় ভেজে নিলাম। পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেলে এরপর দেব গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে দেব হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ, ব্যাস, আর কোনো গুঁড়ো মশলা এখানে দেবই না। এরপর কয়েকটা কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিলাম। এই রান্নাটা কাঁচা লঙ্কায় হবে, এখানে কোনো শুকনো লঙ্কার গুঁড়ো দেব না। এরপরে দিয়ে দিলাম জিরা বাটা। দিয়ে মশলাটাকে কয়েক মিনিট কষিয়ে নেব, এই 1 মিনিট মতো কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে ওই মশলার ওপরেই আমি মাছগুলো এক এক করে দিয়ে দেব। মাছগুলো দিয়ে এরপর জল ঢেলে দেব পরিমাণ মতন। দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে ইলিশ মাছের পাতলা ঝোল। এত সহজ রেসিপি এর আগে হয়তো আপনারা দেখেননি, কিন্তু এইরকমভাবে যদি ইলিশের পাতলা ঝোল করা হয় তাহলে কিন্তু খেতে ভালোই লাগবে। তো আপনারা অবশ্যই এইভাবে একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের এই রেসিপি। খুবই সহজ সাধারণ একটি রেসিপি।
পুরনো এবং নতুন বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার এই চ্যানেলে আপনারা যারা নতুন, তো প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখনকার মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন।